উফ, আশ্চর্য, এতক্ষণ ধরে বসিয়ে রেখেছে, এবার আসুক, দেখাবো মজা।
ও মাই গড, দেরি হয়ে গেছে না জানি আজকে। যাক, যেভাবে হোক রাগটা ভাঙাতে হবে। কি করি কি করি কি কি করি কি করি, যাই বসি। হাই জানো, দেখো রাগ করো না, ঢাকা শহরে প্রচুর জ্যাম, প্রেম করা কি জ্বালা তুমি জানো না। প্লিজ লক্ষ্মীটি, রাগ করো না, আমার একটা কথা তো শুনবে প্লিজ। জানো, প্লিজ প্লিজ রাগ করো না। দেখো তোমার জন্য একটা কি সুন্দর লাল টক টকা গোলাপ এনেছে।
থাক, আর ন্যাকামি করা লাগবে না। কয়টা বাজে এখন? তুমি এদিকে দেরি করতে থাকো, আর ওইদিকে আমার বাবা গুন্ডা তরমুজ আলীর সাথে বিয়ে দিয়ে দিবে, তখন বুঝবা তুমি।
প্লিজ জানো, ডাকে এবারের মতো ক্ষমা করে দাও প্লিজ, গোলাপটা নাও।
আলম, ওরা কারা?
এই আলম, বুলবুলিকে দিয়ে দে, নালে কিন্তু জীবন নিয়ে যেতে পারবি না, কেরা বেড়া করে দিব।
এই, আমি গরিবের বন্ধু Hero Alom, সন্ত্রাসীদের লাগাই মলম, মারবো বগুড়াই, লাশ পড়বে মাগুরায়। ভালোই ভালোই বলছি, তোরা এখান থেকে ফিরে যা। আ আ আ আ আ আ।
না, বাঁচাও আলম, উঠো, বাঁচাও।
আ আ বুলবুলি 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 কোথায়? বুলবুলি!
এই, তোর এত বড় কলিজা, তোর জীবন ফিরে দিয়ে আসলাম, তুই আবার আসছস? আজকে তুই আর জীবন নিয়ে ফেরত যেতে পারবি না। এই, আচ্ছা।
এই, আমি গরিবের বন্ধু হিরো আলম, সন্ত্রাসীদের লাগাই মলম, মারবো বোতলায়, ব্যথা পাবি নিচতলায়। এক ঢিস, এক ঢিস, বল বুলবুলি কোথায়? বুলবুলি বল, বুলবুলি কোথায়? এক ঢিস, এক ঢিস, বল, বল বুলবুলি কোথায়? বুলবুলি কোথায় বল, নাহলে মেরে ফেলবো। বলবি না, বলবি না, এক ঢিস।
বুলবুলিকে তো তরমুজ আলী বাগান বাড়ি নিয়ে গেছে।
বুলবুলি, আমি আসতেছি।
আলম, তুমি এসে গেছো।
বুলবুলি, তুই ভয় করো না, চিন্তার কোনো কারণ নাই, আমি এসে গেছি। তোর বুলবুলি, তোরে বলতেছি বুলবুলিকে ছেড়ে দে, না হইলে নো ভংচং, কথা কবি কম, আমি হিরো আলম, তোদের জম।
এই, কে তুই? এতটুকু শরীর নিয়ে এসেছিস বুলবুলিকে উঠাতে? আমি তোর মোজালি, দেখি তুই কেমনে করস ফালাফালি।
তোর বুঝালি, টোটাল বিশ্ব বাংলা লোক সবাই জানে আমি হিরো আলম, তুই জানিস না। তোরে আজকে এমন মলম লাগাইমো তখন বুঝবি।
এটা তো বুঝতে পারিনি, ছোট মরিচে এত বেশি ঝাল।
আলম।
ওহ বুলবুলি, তুমি বড়ই ক্ষুধার্ত, চিন্তার কোনো কারণ নাই। আজকে থেকে সব সন্ত্রাসী শেষ, আজ থেকে তুমি শুধু আমার।